মোরা ভোরের বেলা ফুল তুলেছি, হুম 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 হুম, মাঝে বাঁশি গান গেয়েছি বকুলের তলায়, হায় মাঝে হলো। আজকের দিনে রবীন্দ্রসঙ্গীত দিয়েই শুরু করলাম, যদিও এটা 24-এর ভিডিও, 25-এ যাবে।
গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আমার ভীষণ তাড়া। এখন বাজে হচ্ছে 6:15। আমার সব কিছু হয়ে গেছে, কাছাকাছি স্নান, পুজো, এদিকে পল্লবের জন্য টিফিন করেছি আজকে। এখানে দিয়েছি রুটি, এটার মধ্যে আছে শসা আর এটার মধ্যে আছে তরকারি। চা দিয়েছি, তিনি খেয়ে তার ওয়াশরুমের কাজে সারা হয়ে গেল। আমার চা পড়েই আছে, খাওয়ার টাইম পাইনি এখনো। তারপরে আবার তো তাড়াতাড়ি চলে আসে এখন, যেহেতু গরমকাল, মানে রোদে ইয়ে হয়ে যায় বলে পরিষ্কারওয়ালা যে আসে নিতে, ও চলে আসে তাড়াতাড়ি। সেটাকে বের করে দেওয়া সব সেরে ঠেরে দিয়ে এখন বসেছি, জাস্ট চুলটা আটকাবো, বেরিয়ে যাবো। পল্লব রেডি হয়ে গেছে। যে যেখান থেকে আমাকে দেখবে সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক শুভকামনা জানিয়ে চলা শুরু। চা পুরো ঠান্ডা জল হয়ে গেছে। এতক্ষণ ধরে রয়েছে না, তার মধ্যে কালকে ওষুধ দিতে ভুলে গেছি, ওর আমারই দোষ, ওর কোনো দোষ নেই, আমি তো গুছিয়ে দিয়েছি। দুটো প্যাকেট দিয়েছিলে গো, এখানে ওষুধ দিতে ভুলে গেছি। প্রেশারের ওষুধও খেতে পারিনি, সুগারের ওষুধও খেতে পারিনি। তারপরে দুপুরবেলা এসে খাওয়া দাওয়ার পরে তারপরে প্রেশারের ওষুধটা খেয়েছে। সুগারের ওষুধটা আর হলো না, কারণ একবেলা বাদ পড়ে গেল। ব্যাস রেডি, জলও ওদিকে রেডি। জল ভরেছো, মানে মিশিয়েছো? চলো এখন আর কথা বলার সময় নেই। আজকে দেখো কেনা ফুল দিয়ে পুজো করেছি, কারণ ফুল এখন বেশি ফুটছে না, তোমাদের দেখালাম না। এবার বৃষ্টি হয়েছে, এবার হয়তো ফুটবে ফুল। এখন আর যাওয়ার সময় দেখানোর টাইম পাই না, এত তাড়াহুড়ো থাকে, তাই ফেরার সময় তোমাদের সাথে শেয়ার করছি। কারণ তো হেঁটে হেঁটেই ফিরতে হয়। আজকে বেশ রোদ, তবে যেই রাস্তাটা শেয়ার করি সেটা করছি না, মেন রোডে ওঠার জায়গাটা তোমাদের সাথে শেয়ার করছি। এরা তোমাদের খুব চেনা জায়গা, কত 4 বছর ধরে দেখেছো এই জায়গাটা। চলো আজকে ভালোই রোদ আছে, দেখবে একবার ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি তোমাদের রোদটা কেমন আছে। চলো দেখাই।
আমাদের এখানে ইলেকশান তো 13 তারিখ, তাই জন্য দেখো পতাকায় পতাকায় 6 লাভ, তিনটে দলেরই পতাকা উঠছে এখানে। ঢুকেছি 10 মিনিট হয়ে গেল, কিন্তু ক্যামেরা অন করতে পারিনি। কেন বলো তো? ওখান দিয়ে যখন ঢুকছি তখন দেখছি মন্দিরা বেরিয়ে যাচ্ছে। মন্দিরাকে আবার ধরে নিয়ে আসলাম, কাজগুলো করিয়ে নিলাম। আর এই দেখো, এগুলো সব সকালবেলা কেচে দিয়েছিলাম, কেচে মেলে দিয়ে গেছিলাম। আজকে কেচেছি যখন, তখন বাজে এই 5টা 15। জামা কাপড় চেঞ্জ করে ঠাকুরের একটু প্রসাদ খেলাম, জল খেলাম, এই বসলাম। সমীরকে বলা আছে পনির দিয়ে যাবে আর আলু দিয়ে যাবে। কালকে অত রাত হয়ে গেছে, আর যাওয়ার সময় ছিল না। পল্লব কি করেছে, পল্লব যখন 7:30টার সময় ফিরে আসছিল তখনই ঠাকুরের ফুল আনতে হয়েছে বললাম তো, ফুল আর মিষ্টি নিয়ে এসেছিলো। কিছু করার নেই, সকালে পুজো না দিলে সকালে পল্লবের এখন মিষ্টি আনারও সময় নেই, সেই জন্য নিয়ে এসেছিলো, পুজো দিয়ে নিয়েছি। আলু আর আনতে পারেনি তখন, কারণ ব্যাগ ট্যাগ তো অত সঙ্গে থাকে না, আর সত্যি কথা বলতে ও আলুর কথাটা ভুলেও হয়েছিল। তা ও দিয়ে যাবে সমীর পনির আর আলু। আর ভাবছি পটল আছে, পটল দিয়ে একটা কিছু করব, ওগুলো পরে শুরু করব। সবে বেজেছে এখন 9টা, একটু রেস্ট করি। শসাটা হ্যাঁ দেখেই মনে হচ্ছে ভালো।
না না, শশা ভালো না, পাকা শশা আছে, দেবো? শশা পাকা হবে, দেবো?
আর কি আছে?
কলমি শাক খাবেন?
কলমি শাক ভালো হবে?
হুম, না, পোকা।
আর দূর, পোকা ভালোর কথা বলছি না, মানে কচি হবে তো।
কেমন ভালো? কচি আবার কিন্তু পোকা। আচ্ছা ঠিক আছে।
দরকার নেই, তুমি আমার একটা লাউ দিয়ে দাও, সব থেকে ছোট আর সব থেকে কচি যেটা হবে। হ্যাঁ, আমার ওতেই হবে।
কলমি শাক কটা?
না, কলমি শাক থাকা। প্রচণ্ড ব্যস্ততার মধ্যে আছি এখন, জানো তো। পল্লব হয়তো আজকে 12টা 12:30টার মধ্যে ফিরবে, আবার খেয়ে দিয়ে 1.5 ঘন্টার মধ্যে বেরিয়ে যাবে। তো বসিয়ে দিয়েছি, একদিকে ভাত বসিয়েছি, তার মধ্যে পটল আলুর আলুটা সেদ্ধ দিয়ে দিয়েছি, আর একদিকে একটু ছোট ছোট করে আম, দিদি কালকে গাছের আম অনেকগুলো পেরেছে, অনেকগুলো দিয়েছে, পুরো বালতি ধরে আমায় দিয়ে দিয়েছে, বলছে তুমি যা নেবে নাও, আলাম আমার বেশি দরকার নেই। তো 4টে নিয়েছিলাম, আবার 4টে আরও দিয়েছে। তো যাই হোক, আম দিয়ে একটু পাতলা টক করবো, পটল আলুর তরকারি করবো, আর পনির ভাপা করবো। পনির ভাপা করার জন্য সব আয়োজন করে নিয়েছি, যখন করবো তখন তোমাদের দেখাচ্ছি, কেমন? এই যে পটল কেটে ধুয়ে নিয়েছি, এই যে ভাতের মধ্যে আলু দিয়ে দিয়েছি, এদিকে আম সেদ্ধ বসিয়ে দিয়েছি।
আজকে দুটোই সাদামাটা রান্না, একটা হচ্ছে পনির ভাপা আর একটা হচ্ছে পটল আলুর তরকারি। পনির ভাপাটা তোমাদের সাথে আর সেইভাবে শেয়ার করছি না, পটল আলুর তরকারিও সেভাবে শেয়ার করার কিছু নেই, তবুও ওই আর কি, যেহেতু শ্যুট করেছি তাই ভয়েস ওভারে না একটু গল্প করি তোমাদের সাথে।
মেয়ের ছোটোবেলার কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি। তোমরা জানো যারা আমার ভিডিও দেখো যে আমার মেয়ে ছোটোবেলা থেকেই নাচ করতে ভীষণ ভালোবাসে এবং খুব ছোটোবেলা থেকে 2.5 বছর বয়স থেকেও নাচ শেখে, বিভিন্ন স্টেজ পারফরমেন্স করে, বিভিন্ন কম্পিটিশনে অংশগ্রহণ করে। এইবার ধরো কোনো কম্পিটিশনে অংশগ্রহণ করতে গেল, তো সেখান থেকে ওকে প্রাইজ নিয়েই আসতে হবে। যদি প্রাইজ না পায় মন খারাপের থেকে বেশি ও রেগে যেত। কেন রেগে যেত বলছি। কলকাতায় আমাদের মানে বাপের বাড়ির কাছাকাছি আতাবাগান বলে একটা জায়গা আছে, ওটা বোড়ালের দিকটাতে পড়ে। আতাবাগান কল্যাণ পরিষদে প্রতি বছর ও কম্পিটিশানে নাম দিত। তো এবার কল্যাণ পরিষদে কম্পিটিশানে নাম দিয়েছে, আবৃত্তিতেও দিয়েছে আর নাচেও দিয়েছে। আবৃত্তিটা আমিই করাতাম আর নাচটা আন্টিকে বললে আন্টি তুলিয়ে দিত। তখনও ক্লাস 1 বা 2-এ পড়ে, কোলে করে নিয়ে আসা যায় এরকম আর কি। তো নাচ করেছিল ধিতাং ধিতাং বলে, আর আবৃত্তিটা করেছিল ভবানীপ্রসাদ মজুমদারের একটা কবিতা, ঠাকুর মানে রাঁধুনি নয় ঠাকুর লেখেন ছড়া, এরম একটা কবিতা, মানে ছড়া টাইপের আর কি আবৃত্তি করেছিল। এবার নাচের কম্পিটিশানেও হয়েছে থার্ড আর আবৃত্তির কম্পিটিশানেও হয়েছে ফার্স্ট। এইবার ওকে যখন আমি নিয়ে আসছি, কোলে করে নিয়ে আসছি, গোটা রাস্তা ও একই কথা বলে গেল, আমি নাচের কম্পিটিশানে থার্ড কেন হলাম? তার মানে আমি ভালো নাচিনি? বলো মা আমি ভালো নাচিনি? বলো মা আমি ভালো নাচিনি? আমি ওকে যত বলছি বাবা ওইভাবে হয় না, সবাই ভালো নেচেছে, যারা কিছু প্রাইজ পায়নি তারাও ভালো নেচেছে, যে এবার জাজের যেটা ভালো লেগেছে জাজ সেটাকেই ফার্স্ট সেকেন্ড থার্ড করেছে। না তার মানে আমি ভালো নাচিনি, তার মানে আমি নাচতে পারি না, এই বলছে আর আমার মাথার চুলগুলো ধরে টানছে। বলো না আমি খারাপ নেচেছি? মানে ওর ছিল কি আমি সব কিছুতে সেরা হব, আবৃত্তিটা তার মানে আমি ভালো করেছি, আমি ফার্স্ট হয়েছি। এইভাবেই নানা কথা মনে পড়ে আর কি। এরকম প্রচুর কম্পিটিশান ক্লাস 6-7 পর্যন্ত ও কম্পিটিশান করেছে, তারপরে পড়াশোনার চাপ বেড়ে যাওয়ায় আর সেইভাবে করতে পারেনি। বগর বগর করতে করতে আমার রান্না হয়ে গেল। ওই যে বাটা মশলাটা দেখালাম না, ওর মধ্যে ছিল আদা গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর টমেটো, কাঁচা লঙ্কা সব পেস্ট করে দিয়ে দিয়েছি। আর যেহেতু লোহার কড়াইতে হচ্ছে রান্নাটা, রান্নাটা কিন্তু সত্যি খুব টেস্টি হয়েছিল। নামানোর আগে ঘি আর গরম মশলা, যেটা একদম ভীষণভাবে দরকার আলু পটলের তরকারিতে, সেই দুটো দিয়ে নিয়ে এবার নামিয়ে ফেলবো। ওদিকে পনিরটা আমাদের হয়ে গেছে। পনিরটা আমি শর্ট ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কেমন পনির ভাপাটা।
রান্নাবান্না মোটামুটি শেষ, টক ঝোলটা এখন ফুটছে, ভাত হয়ে গেছে, পনির ভাপাও হয়ে গেছে, পটল আলুর তরকারিও হয়ে গেছে। চলো এখন যাই, সকালবেলা যেগুলো কেচে দিয়েছিলাম ওগুলোকে তুলে নিয়ে আসি। অনেক শুকিয়ে গিয়ে পুরো ভাজা ভাজা হয়ে গেছে, কিন্তু ওয়েদারটা আজকে ভীষণ ভালো। দেখাচ্ছি তোমাদের বাইরের ওয়েদারটা, কি সুন্দর রোদ নেই, এতক্ষণ তো ঝিরঝির করে হাওয়াও দিচ্ছিল, ঝিরি ঝিরি হাওয়া, মৃদু মন্দ হাওয়া। চলো এগুলো সব শুকিয়ে একদম কাট কাট হয়ে গেছে, সব তুলে নিই।
হলো খাওয়া দাওয়া কমপ্লিট, বেজেছে এখন 2:40। ও ওই ঘরের ঘড়িতে ব্যাটারিটা লাগিয়ে দিও গো, ব্যাটারি নিয়ে এসছে, লাগানো হয়নি। সকালবেলা সকাল সকাল কিছু কেচে দিয়েছিলাম, সেই কাঁচা জিনিসপত্রগুলোকে ভাঁজ করে রাখি। এটা তো আমার খুব প্রিয় কাজ, তোমরা অনেকেই বলো দিদি ভালো লাগে তোমার, আমার ভালো লাগে, আমার জামা কাপড় গুছাতে খুব ভালো লাগে। সেগুলোকে ভাঁজ করে রাখি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ফ্রিজে একটু আইসক্রিম আছে, একটা ভ্যানিলা না বোধহয় ওটা বাটার স্কচ না গো
হুম।
যে আইসক্রিমটা।
কে মৌ দিয়েছে?
যাই হোক, আইসক্রিম কি খাবে এখন না পরে? ঠিক আছে, যখন খাওয়া হবে হবে।
কি অবস্থা এবার একটু ঝাড় দিয়ে দিতে হবে গো।
ওপরটায় উঠে তো, হ্যাঁ ও ঝড় হয়েছে না কালকে, ওই জন্য এই রিজার্ভারের ওপরটা ঝড় হয়েছে কালকে, পাতা টাতা পড়ে ভর্তি হয়েছে।
হুম।
তো এগুলো গুছিয়ে গাছিয়ে রেখে এবার একটু শোবো। জানো একটু আগে কি হয়েছে, আমি না আমার ভিডিওটা টাইটেল দিচ্ছি, যত না প্রথমে থাম্বনেল তৈরি করছি, যতবার থাম্বনেল তৈরি করতে যাচ্ছি হাত লেগে একটা না একটা ফটো চলে যাচ্ছে, এত ঘুম পেয়েছে। টাইটেল দিয়েছি, টাইটেল দিয়ে ফেললাম, টাইটেল দিয়ে ঠিয়ে যখন সেভ করতে গেছি দেখছি টাইটেলটা কখন হাতে লেগে উড়ে গেছে। এই রকম করতে খুব ঘুম পেয়েছে আজকে। 4:15 থেকে ঘুম ভেঙে রয়েছে, মানে ওই যে উঠতে হবে 5টায় উঠলেও হয়ে যাবে, কিন্তু ওই যে ওটা মাথার মধ্যে কাজ করছে না যে উঠতে হবে, ওই উঠতে হবে কাজ করার ফলেই হয়ে গেছে দেরি, মানে দেরি না মানে আর কি তাড়াতাড়ি, অনেকক্ষণ থেকে টেনশনে জেগে রয়েছি। তারপরে ফাইনালি উঠে পড়েছি, 4:40 নাগাদ উঠে পড়েছি, উঠে পড়ে কাজকর্ম শুরু করেছি আর কি। শুকিয়েছে তো? হ্যাঁ শুকিয়েছে। এখন ঘড়িতে ব্যাটারি লাগানোর প্রসেসিং চলছে, ওই জন্য খাটটা নড়ছে, বুঝতে পারছো তোমরা? খাবো একটু ওষুধ, দাঁতটা খুব জ্বালাচ্ছে বলছিলাম না, একটু ওষুধ খাবো। এ দেখো এগুলো তুলে রাখলাম ওখানে শোকেসে। সন্ধ্যে থেকে ঝোড়ো হাওয়া দিচ্ছিল হালকা হালকা, বেরোলাম আমি আমার কাজ সেরে এলাম। তারপরে গেলাম একটু চম্পার বাড়িতে, একটা দরকার ছিল। চম্পার বাড়ি থেকে যখন আসছি বেশ জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে, গর্জন নেই মেঘের, বিদ্যুৎ চমকাচ্ছে, আর ঢুকছি ঠিক প্রবল ঝড় উঠলো। এখন বাইরেটা দেখাই তোমাদের, রাত বাজে 10টা। আজকে বৃষ্টিটা জোরে হচ্ছে। এই যে দেখো, এই যে শেডটা আছে না, এই শেডটার উপরে জল পড়ছে, ওই আওয়াজটা। শামিমা বলছিল শিলাবৃষ্টি, না না সে শামিমা না, মন্দিরাদি জিজ্ঞেস করছিল শিলাবৃষ্টি নাকি, না এই যে দেখো শেডটা, এই শেডটার উপরে জলটা পড়ে তো তাই আওয়াজটা হয়। দেখতে পাচ্ছ কতটা জল জমেছে গাছের গোড়ায় গোড়ায়।
আজকে ভালো হচ্ছে বৃষ্টিটা, পুরো ওয়েদার একদম ঠান্ডা করে দিয়েছে। গাছগুলো অনেক শান্তি পেল, মানুষেও অনেক শান্তি পেল। রাত এখন বেজেছে 11:40। সব কাজকর্ম সেরে একেবারে রান্নাঘরের কাজ গুছিয়ে, খাওয়া দাওয়া তো আগেই হয়ে গেছে, করে নিয়ে এলাম তোমাদের কাছে। আজকে প্রচণ্ড ঘুম পেয়েছে জানো, আজকে কটায় উঠেছি, ঘুম ভেঙেছে 4:15-তে, বিছানা আমি ছেড়েছি 4:45টায়। সেই থেকে গাড়ি চলছে, চলতে চলতে গাড়ি এবার পেট্রোল শেষ। ঘুম পাচ্ছে, খুব ঘুম পাচ্ছে। মানে একটুখানি শুয়েছিলাম ফোনটা হাতে করে খাওয়ার আগে, দেখছি ঘুমিয়ে পড়ছি। আনলাম না চলো খেয়ে নিই। তারপরে এখন তোমাদেরকে টাটা বাই বাই করতে এসেছি। আজকে আর বেশি কথা বলছি না, চলো গুড নাইট সবাইকে। বাইরে ওয়েদার ভীষণ ভালো, একটানা বৃষ্টি চলছে। মোটামুটি কটায় শুরু হলো গো? 9:30, 9:45, 9:45 থেকে ঝড় বৃষ্টি চলছে। ঝড়টা এখন থেমে গেছে, বাজও পড়ছিল বেশ, তারপরে বৃষ্টিটা ঝিরঝির করে এখনও চলছে। আগের দিকে মুষলধারেই হচ্ছিল। ওয়েদার ভীষণ ভালো, যাক শান্তি করে দিয়েছে একদম। টাটা।